Welcome friends, নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতিতে যদি আপত্তি করা থাকে বা যদি নিয়ম তেমন থাকে, সেক্ষেত্রে সংরক্ষিত ক্যাটাগরিতে আবেদন যারা করবে কোনো চাকরি পরীক্ষার জন্য বা কোনো সুযোগ নেবে সংরক্ষিত ক্যাটাগরি, সে ধরুন ফিস পেমেন্ট দেখবেন রিজার্ভ ক্যাটাগরির জন্য ফিস কম থাকে, যদি কেউ সেই সুযোগ নেয়, কিংবা এজ রিল্যাক্সেশন নেয়, কিংবা ন্যূনতম যোগ্যতায় যে ছাড় থাকে সেই ছাড়ের সুযোগ নেয়, অর্থাৎ সংরক্ষিত পদের জন্য যদি কোনো সুযোগ নিয়ে কেউ আবেদন করে, তাকে টোটাল কম্পিটিশানটা সংরক্ষিত পদের জন্যই করতে হবে। সে চাইলে অসংরক্ষিত পদের জন্য বিবেচিত হবে না, যদি রিক্রুটমেন্ট প্রসেসে তেমন বলা থাকে। যদি না বলা থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। মামলার সূত্রপাত কোথায়? স্টাফ সিলেকশন কমিশনের একটা রিক্রুটমেন্ট চলছিল, সেটা কনস্টেবল, বিএসএফ বা আরও বিভিন্ন পদ রয়েছে। সেখানে বেশ কিছু ক্যান্ডিডেট তারা এজ রিল্যাক্সেশন নিয়েছিল, তারা ওবিসি ক্যাটাগরিতে ছিল, তারা রিজার্ভ ক্যাটাগরিতে আবেদন করেছিল এজ রিল্যাক্সেশন নিয়ে। এবারে বিষয়টা কি দাঁড়ালো, আমি এখানে যাচ্ছি। সেই এমপ্লয়মেন্টের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী 18 থেকে 23 বছর এটা ছিল এজ বয়সের সীমা, কিন্তু বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরির জন্য এজ রিল্যাক্সেশন ছিল, ওবিসিদের জন্য এজ রিল্যাক্সেশন ছিল 3 বছর। তো বেশ কিছু ক্যান্ডিডেট সেই এজ রিল্যাক্সেশন নিয়ে তারা আবেদন করেছিল, অর্থাৎ সংরক্ষিত পদের যে সুযোগ সুবিধা তার মধ্যে একটি তারা গ্রহণ করেছিল বয়সের ছাড়। এরপরে যেটা হচ্ছে যে all the respondents writ petitions availed of such age relaxation for participation in the recruitment process. কিন্তু তাদের ব্যাপারটা কী হলো দেখুন, তারা তো ধরুন ওবিসি থেকে বসেছে, এবার তাদের unsuccessful as they had scored marks lower than the last selected candidate in the OBC category for various department. অর্থাৎ বিভিন্ন পদের জন্য যে তারা আবেদন করেছিল ওবিসি ক্যাটাগরিতে বয়সের ছাড় নিয়ে, কিন্তু ওবিসি ক্যাটাগরিতে লাস্ট যার র্যাঙ্ক হয়েছে তার যা মার্কস, তাদের সেই মার্কসের থেকে এদের প্রত্যেকের মার্কস কম হয়েছিল। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, but their marks were higher than the last selected candidate in unreserved category for those department. কিন্তু ওই সমস্ত ডিপার্টমেন্টের চাকরির জন্য আনরিজার্ভ ক্যাটাগরি বা সাধারণ যে অসংরক্ষিত যে পদ, সেখানে যা লাস্ট র্যাঙ্ক হয়েছে তার যা নম্বর, তার থেকে এদের নম্বর কিন্তু বেশি ছিল, যে কারণে তারা ক্লেম করেছিল টু মাইগ্রেট তাদেরকে আনরিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ তাদেরকে ওবিসি থেকে আনরিজার্ভ ক্যাটাগরিতে পরিবর্তন করে ওই পদগুলোতে চাকরি দেওয়ার জন্য, এবং চাকরি দেওয়া হয়েছিল। কলকাতা হাইকোর্ট তেমনই রায় দিয়েছিল তাদের হয়ে, কিন্তু ইউনিয়ন অফ ইন্ডিয়া তারা অপোজ করেছে তাদের প্রেয়ারটা, যে এরা যে আবেদন করেছে সেটাকে তাদের প্রেয়ারটাকে অপোজ করেছে, বিরোধিতা করেছে এবং তাদের বক্তব্য petitioners had applied in the OBC category after availing age relaxation and under such circumstances can not be considered eligible for appointment in unreserved category. এইটা ছিল ভারত ইউনিয়ন অফ ইন্ডিয়ার যুক্তি যে তারা যেহেতু সংরক্ষিত পদের সুযোগ নিয়েছে, তাদেরকে অসংরক্ষিত পদের জন্য মাইগ্রেট করা যাবে না, পরিবর্তন করা যাবে না। এবং এখানে এই জিতেন্দ্র কুমার সিংয়ের একটি মামলা নিয়ে বা আরও অনেক মামলা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি সেই জায়গাটা যাচ্ছি না। ফাইনালি 9 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট তারপরে এই মামলাতে যেটা রায় দিল, আমি সেই জায়গাটা পার্টিকুলারলি যাচ্ছি। On an analysis of the aforecited cases, অনেক কেস ওপরে আলোচনা করা হয়েছে, যে সামারাইজ যেটা করা হয়েছে এখানে যেটা বলা হচ্ছে, whether a reserved candidate who has availed relaxation in fees, upper age limit বা অন্য কোনো বিষয়ে যদি কোনো সুযোগ নিয়ে থাকে to participate in open competition with general candidates may be recruited against unreserved seat. তাদেরকে আনরিজার্ভ সিটের এগেনস্টে রিক্রুট করা যাবে, সেটা ডিপেন্ড করবে বিভিন্ন কেসের বিভিন্ন ফ্যাক্টের ওপর। পাশাপাশি এই কথাটারই সমান্তরালে যে কথাটা বলা হচ্ছে, that is to say in the event there is no embargo, অর্থাৎ রিক্রুটমেন্ট রুলে যদি কোনো বিধিনিষেধ না থাকে, in the recruitment rule notification such reserve category, মানে সংরক্ষিত ক্যান্ডিডেট যারা who have scored higher than the last selected unreserved candidate shall be entitled to migrate and be recruited against unreserved seat. অর্থাৎ যদি রিক্রুটমেন্ট প্রসেসে কোনো বিধিনিষেধ বা বাধা না থাকে, সেক্ষেত্রে রিজার্ভ ক্যাটাগরির সুবিধা নিয়েও যদি কোনো ক্যান্ডিডেট আনরিজার্ভ ক্যাটাগরির লাস্ট র্যাঙ্কের ক্যান্ডিডেটের থেকে বেশি নম্বর পায়, তাকে মাইগ্রেট করা যাবে আনরিজার্ভ সিটের জন্য। কিন্তু however if an embargo is imposed under relevant recruitment rules, such reserve candidate shall not be permitted to migrate to general category seat. অর্থাৎ রিক্রুটমেন্ট পদ্ধতির যে নিয়মকানুন, সেখানে যদি এই বিষয়টা বিধিনিষেধ দেওয়া থাকে বা যদি পরিষ্কার করে বলা থাকে যে যদি সংরক্ষিত পদের জন্য কেউ কোনো সুযোগ নিয়ে থাকে, সে অসংরক্ষিত পদে মাইগ্রেট হতে পারবে না, সেক্ষেত্রে সে কিন্তু এই সুযোগ পাবে না। এবং তারপর ফাইনালি যেটা বলা হয়েছে, accordingly we hold as the respondent writ petitioners had availed concession of age of participating in the recruitment process. যারা আবেদন এখানে করেছে তারা বয়সের ছাড় নিয়েছিল এবং হাইকোর্ট যে ভুলটা করেছে in the teeth of office memorandum, অর্থাৎ ওই যে স্টাফ সিলেকশন কমিশনের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে ভায়োলেট করে বা তার বিরোধিতা করে এবং এই যে বারবার বলছি যে মামলাটা জিতেন্দ্র কুমার এই মামলার ভুল অ্যাপ্লাই করেছিল হাইকোর্ট, দিয়ে তাদেরকে পারমিট দিয়েছিল, permitting them to be considered for appointment in the unreserved category. এদেরকে আনরিজার্ভ ক্যাটাগরিতে পার্টিসিপেট করার এবং অ্যাপয়েন্টমেন্ট করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট এবং সেই হাইকোর্টের নির্দেশকে consequently we set aside The common impugned judgement, অর্থাৎ হাইকোর্টের সেই নির্দেশকে বাতিল বা খারিজ বলে ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। এই হচ্ছে আলটিমেটলি বিষয়। বিচার দিয়েছেন অনারেবল জাস্টিস সূর্যকান্ত এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি, এবং এটা আমি আগেই বললাম 9 সেপ্টেম্বর 2025-এর একটা জাজমেন্ট। অর্থাৎ এখান থেকে একটা বিষয় বুঝতে পারছেন, যদি রিক্রুটমেন্ট রুলেতে সেইভাবে বলা থাকে তাহলে কোনো ক্যান্ডিডেট যদি রিজার্ভ ক্যাটাগরির কোনো সুযোগ নিয়ে থাকেন, সেটা ফিস পেমেন্টের ক্ষেত্রে হোক, এজ রিল্যাক্সেশন হোক বা ন্যূনতম যে যোগ্যতা সেখানে ছাড়ের যদি সুযোগ নিয়ে থাকে, তাহলে তিনি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরিতে কম্পিটিশন করতে পারবেন না। তাকে সংশ্লিষ্ট তার রিজার্ভ ক্যাটাগরিতেই কম্পিটিশন করতে হবে। অর্থাৎ ওবিসি হলে তাকে ওবিসির জন্য করতে হবে, এসসি হলে তাকে এসসির জন্যই করতে হবে, এসটি হলে তাকে এসটির জন্যই করতে হবে। যদি বিধিনিষেধে তেমনটা নির্দেশ থাকে, রিক্রুটমেন্ট প্রসেসে যদি তেমনটা নির্দেশ থাকে, এটাই হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ। আমি টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।